সম্প্রতি একটি সরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগ দানের জন্য আশি কোটি টাকার দাম উঠেছে। এই জায়গাটুকু আপনারা প্লিজ খেয়াল করবেন। একটা শীর্ষ পদে নিয়োগের জন্য আশি কোটি টাকা দাম উঠেছে। বলা হয়েছে এই নিয়োগ সম্পন্ন হলে একটি বিশেষ স্থানে যাবে চল্লিশ কোটি, বাকি চল্লিশ কোটি পাবে তৃতীয় পক্ষ। আর যাকে নিয়োগ দেওয়া হবে তার কিছুই করতে হবে না, শুধু বাণিজ্যের কারসাজিতে সায় দিয়ে যাবেন বিনা দ্বিধায়। প্রশাসনিক ক্যাডারের ওই শীর্ষ কর্মকর্তা শেষ পর্যন্ত এই প্রস্তাবে রাজি হননি, আখেরের কথা ভেবে, মানে পরবর্তী সময় যখন আসবে, সরকার পরিবর্তন হবে, তখন কি হবে এই কথা ভেবে উনি রাজি হননি। কত কোটি টাকা? আশি কোটি টাকা। দু ভাগ হবে, এক ভাগ যাবে বিশেষ একটি জায়গায়, তারপরে একজন পাবে চল্লিশ কোটি টাকা, আর বাকিগুলি পাবে অন্য অন্য কয়েকটি জায়গায়। আচ্ছা, এর আগে এই রিপোর্টে যেটা লেখা হয়েছে, এর আগের সেন্টেন্সটা সেটা কি, যে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন কোনটা? যমুনা। যমুনা এখন কি হয়, প্রফেসর Yunus থাকেন, ওটা ওনার এখন বর্তমানে বাসভবন। তাহলে এই যে দুর্নীতি, এর সঙ্গে কি ওনার বাসভবনও জড়িত? এই রিপোর্টে কিন্তু সেই ইঙ্গিতটাই দেওয়া হয়েছে যে প্রফেসর Yunus এর বাসভবনের নামও আজকাল দুর্নীতির সঙ্গে জড়িত বলে উচ্চারিত হচ্ছে। এবং উনি আগে প্রফেসর Yunus কে একটু ছাড় দিয়েছেন, কি বলেছেন আবার আপনারা মনে করেন, প্রফেসর Yunus হয়তো জানেন না আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে। মানে উনি জানেন না, হয়তো জানেন কিনা শিওর না, মানে হয়তো জানেন না, মানে ওনার নাম ভাঙিয়ে করা হচ্ছে, অথবা জানেন, জানেন যেহেতু উনি হয়তো বলেছেন, মানে ওনার একটু সন্দেহ থাকতে পারে, অথবা একটু ছাড়ও দিতে পারেন উনি, অথবা ভাবছেন সরকারের শীর্ষ পদে যিনি আছেন তার নাম কি করে উচ্চারণ করি, বরঞ্চ একটু হালকা রূপে রাখি, হতে পারে কোনোটাই, আমি জানি না আসলে কি হয়েছে। কিন্তু এই যে রিপোর্টটা, এই যে কথাগুলো, যে একটা পদে নিয়োগ দেওয়া হবে আশি কোটি টাকা কন্ট্রাক্ট, চল্লিশ কোটি টাকা এক জায়গায় যাবে, আরো চল্লিশ কোটি টাকা আরেক জায়গায় যাবে, উনি রাজি হননি। যদি রাজি হতেন তাহলে আশি কোটি টাকা খরচ করে যিনি রাজি হতেন তিনি কত এখান থেকে ইনকাম করতেন? এবং এই যে ইনকামটা করতেন, কেন করতেন? কিছু অনৈতিক সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে। এই অনৈতিক সুযোগ সুবিধাগুলো দেওয়ার মাধ্যমে আলটিমেটলি কার ক্ষতি হতো? কার? এদেশের জনগণের। এদেশের জনগণের ভাগ্য নিয়ে এনারা ছিনিমিনি খেলছেন। এদেশের জনগণের ভাগ্যকে যাদেরকে আমরা দায়িত্বে বসিয়েছি ওনারা নিলামে তুলছেন।
কি বলবেন? এই সরকারকে এই মচৌর লেখা এই রিপোর্টকে অস্বীকার করবেন, প্রতিবাদ করবেন? অত সহজ হবে না। মচৌ বলতে আমি যদি মতিউর রহমান চৌধুরীকে বুঝিয়ে থাকি এবং যদি উনি সেটা হয়ে থাকেন, উনি এত কাঁচা কাজ করার লোক না রে ভাই। যখন লিখেছেন তথ্য প্রমাণ নিয়েই লিখেছেন। আমি কিন্তু যে যাই বলুক, আমি এই রিপোর্টকে কিন্তু আমি ভরসা করছি, কারণ ওনাকে আমি চিনি। কাজেই এই রিপোর্টটা আমি ভরসা করছি। ঘটনা এরকম ঘটেছে, একটা আলোচনা এসেছে, তাও আসতো না যদি এখানে যমুনার কথা উচ্চারিত না হতো। এরকম ঘটনা অনেক ঘটছে, এরই মধ্যে ঘটছে। মানে একটা গণ আন্দোলন, সেই গণ আন্দোলনের সুফল ভোগকারী যারা সাধারণ মানুষের হওয়ার কথা ছিল, সে সাধারণ মানুষ না, এখন কয়েকজন মানুষের সুফল ভোগ করছেন। আমি বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাকে বলবো, এই সরকারের তো একদিন বিদায় হবেন। বিদায় হওয়ার আগে এবং পরে যারা দায়িত্ব পেয়েছিলেন সরকার চালানোর, কি উপদেষ্টা, কি সাহায্যকারী, কি বিশেষ সহকারী, এদের সবাইকে দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত এবং নিষেধাজ্ঞা দিয়ে তাদের সবার কর্মকাণ্ড বিচার করার পর তাদেরকে ছাড়া উচিত। যারা বিচারে নির্দোষ প্রমাণিত হবেন তারা উড়াল দিবেন, কারণ এদের প্রায় সবাই এইটি পার্সেন্ট লোক, এদের সবারই দ্বৈত নাগরিকত্ব, সবারই বিদেশে যে থাকার সুবিধা আছে। কাজে সবাইকে আটকাতে হবে আগে। আটকে আমরা যাদের সন্দেহ করছি তাদের সবার চুলচেরা বিশ্লেষণ করতে হবে, তারপরে ওনার বাইরে যেতে পারবেন। এর আগে সব পাসপোর্ট সিজ করা উচিত আমি মনে করি। সকল উপদেষ্টার পাসপোর্ট ক্ষমতা ছাড়ার আগে জব্দ করতে হবে, করে জাজ করতে হবে যে তারা কে কে নির্দোষ। যারা নির্দোষ কেবল তারাই বাইরে যেতে পারবেন, আর যারা নির্দোষ নয় তারা অথবা তাদের সন্দেহ থাকবে তাদের বিচারের আওতায় আনতে হবে। কারণ এই সমস্ত অভিযোগ আমরা পরে আর শুনতে চাই না। বলবেন যে ভাই আওয়ামী লীগের লোক কিন্তু গিয়েছে, তাদের ব্যাপারে কিছু বলেন না, এদের ব্যাপারে বলছেন কেন? না, আওয়ামী লীগে যারা গিয়েছে তাদের ব্যাপারে আমরা বলেছি, তারাও আসলে আটকানো হবে, ও অনেকে আটকানো হয়েছে। কিন্তু আমি এদের ব্যাপারে বেশি বলছি এই কারণে যে এরা তো একটা মানে আন্দোলনের মানে পরে তারা এসেছেন একটা বড় দায়িত্ব নিয়ে। যারা বড় দায়িত্ব নিয়ে এসেছেন তাদের ব্যাপারে আমাদের মধ্যে সন্দেহ কেন তৈরি হচ্ছে? তাদের কর্মকাণ্ড কোনো সন্দেহের ঊর্ধ্বে থাকতে পারছে না। এটা আমাদের জন্য বড় একটা উদ্বেগের বিষয়। এবং যদি শেষ পর্যন্ত দেখা যায় তারা এই সমস্ত দুর্নীতি, ক্ষমতার অপব্যবহারের সঙ্গে জড়িয়ে গেছেন, তাহলে কিন্তু পরবর্তী সময় আর কোনো গণ অভ্যুত্থান কিন্তু আমাদের এখানে হতে কষ্ট হবে। এটা স্বৈরাচারের জন্য, যে স্বৈরাচারী আসুক তাদের জন্য একটা ইতিবাচক দিক হবে। দেখুন এই রিপোর্টটা শেষ করেছেন কিভাবে সেটা আমি শেষ পড়ে শোনাই। শেষে লেখা হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে চমক লাগানো বক্তব্য হাজির করে প্রফেসর Yunus জনগণকে আশ্বস্ত করেছিলেন, তবে অতীত আর কোনোদিনই বর্তমান হবে না। কিন্তু দিনের শেষে হিসেব মেলানো বড় কঠিন। সময় পাল্টানোর সঙ্গে সঙ্গে ঘুষের রেট আরো বেড়েছে। এখন অনেকেই ঘুষ বলতে চান না, তাদের কথায় রীতিমতো লুট হচ্ছে। কে করছে লুট?
কার প্রপার্টি, কার সম্পদ, কার অর্থ লুট করা হচ্ছে? জনগণের অর্থ লুট করা হচ্ছে। জনগণের অর্থ যারা লুট করছে তারা জনগণের শত্রু, এবং এই জনগণের শত্রুদের দৃষ্টান্তমূলক বিচার এটা জনগণেরই দাবি।
বর্তমান বিদ্যমান অবস্থায় সংসদ নাই এটা বলা হয়, আসলে কি সংসদ নেই? হ্যাঁ, কেউ কেউ প্রশ্ন করবেন মহামান্য রাষ্ট্রপতি তো সংসদ বাতিল করে দিয়েছেন। মহামান্য রাষ্ট্রপতি কি সংসদ বাতিল করতে পারেন? অবশ্যই পারেন। কিভাবে পারেন? আসেন অনুচ্ছেদ সাতান্ন সংবিধানের কি বলেছে আমরা একটু পড়ি। সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থন হারাইলে প্রধানমন্ত্রী পদত্যাগ করিবেন, কিংবা এখানে আসেন কিংবা সংসদ ভাঙিয়া দিবার জন্য লিখিতভাবে রাষ্ট্রপতিকে পরামর্শ দান করিবেন এবং তিনি অনুরূপ পরামর্শ করিলে রাষ্ট্রপতি অন্য কোন সংসদ সদস্য সংখ্যাগরিষ্ঠ সদস্যদের আস্থাভাজন নহেন এই মর্মে সন্তুষ্ট হইলে সংসদ ভাঙিয়ে দিবেন। অর্থাৎ প্রধানমন্ত্রী যদি লিখিতভাবে রাষ্ট্রপতিকে অনুরোধ করেন যে সংসদ ভেঙে দেন, অথবা প্রধানমন্ত্রী কোনো কারণে পদত্যাগ করলেন, আর রাষ্ট্রপতির কাছে যদি মনে হয় যে যিনি অনুরোধ করছেন সংসদ ভাঙতে তিনি ছাড়া অন্য কোনো সংখ্যাগরিষ্ঠ দল নেই, তাহলে সংখ্যাগরিষ্ঠ দলের প্রধান হিসাবে অর্থাৎ প্রধানমন্ত্রী লিখিত অনুরোধ করলে তিনি সংসদ ভেঙে দিবেন। এখন দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পরে আট আগস্ট প্রধানমন্ত্রী Sheikh Hasina কি লিখিতভাবে রাষ্ট্রপতিকে সংসদ ভেঙে দিতে বলেছিলেন? জবাব না। যদি তিনি ভেঙে দিতে না বলেন তাহলে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিতে পারেন? জবাব হচ্ছে না, রাষ্ট্রপতি ভেঙে দিতে পারেন না। কারণ শব্দটি আছে প্রধানমন্ত্রী লিখিতভাবে রাষ্ট্রপতিকে সংসদ ভাঙিবার জন্য পরামর্শ প্রদান করিলে। তো Sheikh Hasina লিখিতভাবে কোনো পরামর্শ দিয়েছে? না। যদি না হয়ে থাকে তাহলে এই সংবিধানের এই অনুচ্ছেদের সাতান্ন অনুচ্ছেদের বাইরে গিয়ে রাষ্ট্রপতি সংসদ ভাঙতে পারেন না। যদি তিনি ভাঙেন তাহলে তিনিও এই সংবিধানের আইনের ঊর্ধ্বে না। এখন আসেন পরে আর্টিকেল একশো তেইশ, সেখানে কি বলা হয়েছে? মেয়াদ অবসানের কারণে সংসদ ভাঙিয়া যাইবার ক্ষেত্রে ভাঙিয়া যাইবার পূর্ববর্তী নব্বই দিনের মধ্যে, অর্থাৎ সংসদের মেয়াদ শেষ হওয়ার নব্বই দিন পূর্বে নির্বাচনের প্রক্রিয়ায় যেতে হবে। মেয়াদ অবসান ব্যতীত অন্য কোনো কারণে সংসদ ভাঙিয়া যাইবার ক্ষেত্রে নব্বই দিনের মধ্যে, অর্থাৎ মেয়াদ শেষ হয় নাই কিন্তু সংসদ ভেঙে গেল। তাহলে খেয়াল করবেন, সংসদ ভাঙতে হবে লিগ্যাল প্রসিডিউরে। প্রসিডিউর কি? প্রধানমন্ত্রী লিখিত অনুরোধ করতে হবে। যদি তিনি অনুরোধ করেন, সেই অনুরোধের কারণে যদি সংসদ ভাঙে তাহলে ভেঙে দেওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে। আচ্ছা, আমরা কল্পনা করে ধরিনি যে শেখ হাসিনার অনুরোধে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন।
আট অগস্ট সংসদ ভেঙে দিয়েছেন। নব্বই দিনের ভিতর নির্বাচন করতে হবে। যদি কোনো দৈব দুর্বিপাক, অর্থাৎ প্রাকৃতিক কোনো কারণে যদি না হয়, act of God, act of Allah, তাহলে আরো নব্বই দিন পাবেন। তাহলে এখন কিসের উপর দেশটা চলছে? সেই নব্বই দিন, পরবর্তী নব্বই দিন দুটিই তো চলে গেছে। দেন প্রধানমন্ত্রী লিখিতভাবে নির্বাচনের জন্য অনুরোধ করতে পারেন, সংবিধানে সেটাই সুযোগ আছে। প্রধানমন্ত্রী Sheikh হাসিনা কি নির্বাচন কমিশনকে লিখিতভাবে সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য লিখেছেন, বলেছেন? জবাব না, বলেননি। কে বলেছেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. এই প্রধান উপদেষ্টা কে? আমাদের এই যে সংবিধানটি, এই সংবিধানে বারবার যা উচ্চারিত হয়েছে, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এর বাইরে কিছু নাই। তাহলে আমি শুরুতে যেটা পড়লাম যে এই সংবিধানের বিধিবিধান কিভাবে প্রতিপালিত হবে, আবার একটু পড়ি। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ, জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন ও কর্তৃত্বে কার্যকর হইবে। অর্থাৎ এই সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে কার্যকর হবে। আবার বলা হলো, জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। অন্য কোন আইন যদি এই সংবিধানের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হয়, যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হবে। এই সংবিধানে বলা আছে নব্বই দিনের ভিতর নির্বাচন করতে হবে যদি প্রধানমন্ত্রী সংসদ ভেঙে দিতে বলেন এবং তার প্রেক্ষিতে ভেঙে দেওয়া হয়, অথবা সংসদের মেয়াদ শেষ হইবার নব্বই দিন পূর্বেই প্রস্তুতি নিতে হবে। এর কোনোটি কি আছে? নাই। আর চূড়ান্ত কথা হলো এই সংবিধানের বাইরে যাওয়া যাবে না। ল্যাঙ্গুয়েজটা আবারও ক্লিয়ার, ক্ষমতার প্রয়োগ কেবলমাত্র এই সংবিধানের অধীন ও কর্তৃত্বে কার্যকর হইবে। আছে সুযোগ আছে? নাই। ডক্টর Yunus ইলেকশন কমিশনকে যে বলছেন নির্বাচন অনুষ্ঠান আয়োজন করতে, who is doctor Yunus? এই ডক্টর Yunus কে? আমার এই সংবিধান সর্বোচ্চ আইন, এখানে তার যে পদবি অর্থাৎ প্রধান উপদেষ্টা, এই পদবিতে কোনো ব্যক্তি, কোনো এক্সিকিউটিভের অস্তিত্ব নাই। তাহলে উনি কে? আন্ডার what authority, কোন ক্ষমতায় তিনি সরকারের কার্যনির্বাহী? এই সংবিধান তো বলবৎ আছে, এটা তো মার্শাল ল নয় যে সংবিধানকে স্থগিত করে রাখা হয়েছে। আবার তিনি শপথ নিয়েছেন যে এই সংবিধানকে প্রতিপালন করবেন, সংরক্ষণ করবেন, প্রোটেক্ট এবং প্রিজার্ভ করবেন, সংবিধান বহির্ভূত কিছুই করবেন না। তাহলে এই সংবিধান যদি উনি মানেন, তাহলে উনি বহিরাগত, অর্থাৎ এই সংবিধানে এরকম কোনো পদই নেই।
এখন ওনার সরকারের কর্তৃত্বে, ওনার দাবি করা সরকারের কর্তৃত্বে যদি নির্বাচন কমিশন গঠন করা হয়ে থাকে, তাহলে যিনি এই কমিশন গঠনে ভূমিকা রাখলেন তিনি নিজেই তো অবৈধ। তিনি কিভাবে আরেকজনকে নিয়োগ দেন? সাব রেজিস্ট্রার অফিসের সাব রেজিস্ট্রার নিজেই যদি হন অবৈধ, তিনি কি দলিল রেজিস্ট্রি করতে পারবেন? না। যিনি বিচারক তিনি যদি ভুয়া বিচারক হন, তিনি যদি অবৈধ বিচারক হন, তিনি বিচার করবেন কিভাবে? তিনি একজনকে সাজা দেবেন কিভাবে বা জামিন দেবেন কিভাবে? পারবেন না। তিনি যেটা করবেন সেটাই অবৈধ, কারণ যিনি করছেন তিনি অবৈধ। ডক্টর Yunus ই অবৈধ, তিনি নির্বাচন কমিশনকে নিয়োগ করা করলে সেটাও অবৈধ। রাষ্ট্রপতির একক এখতিয়ার কোনটা? প্রধানমন্ত্রী পদে নিয়োগ দেওয়া, তাও একক না, সংসদের সংখ্যাগরিষ্ঠ দল লিখিত রেজুলেশন করে রাষ্ট্রপতিকে অনুরোধ করবেন যে আমরা সংখ্যাগরিষ্ঠ, আপনি প্রমাণ নিলে নিতে পারেন, আমাদেরকে সরকার গঠনের জন্য আহ্বান জানান। তখন রাষ্ট্রপতি তার গভর্নমেন্ট ফর্মের জন্য তাকে অনুরোধ করবেন। সেক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠরা তাদের প্রধানমন্ত্রী নির্বাচন করে রাষ্ট্রপতির কাছে পাঠাবেন, রাষ্ট্রপতি তখন নিয়োগ দেবেন। আর কোনটা এককভাবে পারেন? প্রধান বিচারপতি নিয়োগ। এই দুইটির বাইরে মহামান্য রাষ্ট্রপতির এককভাবে আর কিছুই করার নেই। আর যেটাই করবেন সেটা সরকারের প্রধানের পরামর্শক্রমে। মনে রাখবেন, সরকার প্রধানের পরামর্শক্রমে। সরকার প্রধানকে এই কনস্টিটিউশন অনুযায়ী প্রধানমন্ত্রী। Sheikh Hasina আইনসঙ্গতভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী। তাহলে অবস্থাটা কি দাঁড়ালো? এই সংবিধানে যে পদের অস্তিত্ব নাই, সেরকম একটি পদ দাবি করে যদি কেউ বলেন যে আমি নির্বাহী, আমি সবকিছু করি। বাংলাদেশে এককেন্দ্রিক বিচারের সর্বোচ্চ আদালত, প্রধান বিচারপতি একটা পদ, আর কোনো ডেপুটি নাই। এখন যদি কেউ বলেন আমি উপপ্রধান বিচারপতি, এটা হবে? বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রপতি আছেন, উপরাষ্ট্রপতি নাই। কেউ যদি বলেন আমি উপরাষ্ট্রপতি, হবে না? হবে না। বাংলাদেশের প্রধানমন্ত্রী একটাই পদ। যদি কেউ বলেন আমি উপপ্রধানমন্ত্রী, যেটাই সংবিধানে নাই, সেটা হবে না? হবে না, কোনো সুযোগ নাই। এখন আসেন, সংসদ ওনারা অনেক সংস্কার করছেন, এগুলো ওনারা করতে পারবেন না। আমাদের সংবিধানের অনুচ্ছেদ একশো বিয়াল্লিশে বলা হয়েছে, সংসদের মোট সদস্য সংখ্যার অনূন্য দুই তৃতীয়াংশ ভোটে গৃহীত না হইলে অনুরূপ বিলে রাষ্ট্রপতি সম্মতি দেবেন না। অর্থাৎ বিল যদি সংবিধান সংশোধন অন্য কোনো প্রসঙ্গ আসে তাহলে কি হবে? টু থার্ড মেজরিটি দিয়ে ডিসাইড করতে হবে। আবার সেই ডিসাইডিংটা যদি ওই যে সংবিধানের সাতের দুই অনুচ্ছেদে, অর্থাৎ কনস্টিটিউশনের ফান্ডামেন্টাল স্ট্রাকচারের সঙ্গে সাংঘর্ষিক হয়, তাহলে সেটা বাতিল হয়ে যাবে। আসেন এখন নেক্সট আসি।
যদি এই সংবিধানের বাইরে কেউ কিছু করেন তাহলে কি হবে? সংবিধানের সাতের এ অনুচ্ছেদে কি বলছে? কোন ব্যক্তি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক উপায়ে, মনে রাখবেন অসাংবিধানিক উপায়ে মানে সংবিধানে যেটা নাই, এই সংবিধান বা ইহার কোন অনুচ্ছেদ রদ, রহিত, বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার উদ্যোগ গ্রহণ করিলে বা ষড়যন্ত্র করিলে, এই সংবিধান বা ইহার কোন বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস, প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার বা উদ্যোগ গ্রহণ ষড়যন্ত্র করিলে তাহা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হিসাবে দোষী সাব্যস্ত হইবেন। যদি কোনো ব্যক্তি এই কার্য করতে সহযোগিতা, উস্কানি প্রদান করেন কিংবা কার্য অনুমোদন, মার্জনা, সমর্থন বা অনুসমর্থন করেন, তাহলে তাহার সেই কার্য রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হিসাবে গণ্য হইবে। এরপরে বলা হয়েছে, এই অনুচ্ছেদে বর্ণিত অপরাধে দোষী ব্যক্তি আইনের অন্যান্য অপরাধে নির্ধারিত দণ্ডের সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হইবেন। অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতার দণ্ড হচ্ছে, সর্বোচ্চ দণ্ড হচ্ছে মৃত্যুদণ্ড। তাহলে সাতের এতে কি বলা হলো? এই সংবিধানের বিধিবিধানের বাইরে যে যদি কেউ কিছু করতে শক্তি প্রয়োগ করে, ষড়যন্ত্র করে, কেউ সমর্থন করে, অনুসমর্থন করে বা এই সংবিধানের বিধিবিধানের প্রতি মানুষের আস্থা ধ্বংসের জন্য কোনো চেষ্টাও করে, তাহলে সেটাকে কি বলা হবে? রাষ্ট্রদ্রোহিতা। কারণ সংবিধান লঙ্ঘন, সংবিধান পরিপন্থী কাজ। একদিকে তো সেই কৃতকর্ম সংবিধানের সাথে দুই অনুচ্ছেদ অনুযায়ী বেআইনি, অন্যদিকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। এখন কেউ কেউ বলেন মহামান্য রাষ্ট্রপতি তো সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে, এটাও পরিষ্কার করা দরকার। আইন পেশায় প্রায় চল্লিশ বছর আছি, আমি সংবিধান বিশেষজ্ঞ নই, তবে বাংলাদেশের সংবিধান এত চমৎকার সংবিধান যে আইনের বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, যে কেউ ওটা সম্পর্কে ধারণা নিতে পারেন। মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টকে জানিয়েছিলেন উদ্ভূত পরিস্থিতিতে পরামর্শ চান। আমাদের সুপ্রিম কোর্ট আদৌ ফুল কোর্টে বসেছিলেন কিনা সেটা নিয়ে বিতর্ক আছে, এটা নিয়ে আলোচনা আছে যে প্রধান বিচারপতি এবং জ্যেষ্ঠ বিচারপতি ক্যান্টনমেন্টে থাকা অবস্থায় কিভাবে এটা আলোচনা হয়। অ্যাটর্নি জেনারেলকে শুনেছেন কিনা তাও জানা যায় না, এমিকাস কিউরিদের শুনেছিলেন কিনা সেটাও জানা যায় না। তারপর যদি যুক্তির খাতিরে ধরে নি, হ্যাঁ এরকম একটা মতামত তারা দিয়েছেন, আজ হোক কাল হোক সেটা স্পষ্ট হবে। সেখানে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন জরুরি কার্য নির্বাহ করিবার জন্য রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা নিয়োগ করিতে পারেন।
জরুরি কার্য নির্বাহ করার জন্য। এখন জরুরি কার্য নির্বাহের জন্য রাষ্ট্রপতি তো উপদেষ্টা নিতে পারেন, তিনি তার সচিব নিতে পারেন। কোথাও লেখা নাই যে রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ করতে পারেন। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রপতি নিয়োগ করতে পারেন, এই শব্দটি সুপ্রিম কোর্টের রেফারেন্সে কোথাও নেই। তাহলে কে পেল অন্তর্বর্তীকালীন সরকার এই কনসেপ্ট? সুপ্রিম কোর্টের অ্যাডভাইজে করা হয়েছে? নো, অ্যাবসুলেটলি ফলস এবং অপব্যাখ্যা। ওই রেফারেন্সে কোথাও নাই যে অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিতে পারেন, এই শব্দটি নাই। উপরন্তু বাংলাদেশের একজন সিনিয়র আইনজীবী মহসিন রশিদ হাইকোর্টে লড়াই করেছেন, চিঠি দিচ্ছেন, লিখিতভাবে অ্যাপিলেট ডিভিশনে উপস্থাপন করছেন যে এই রেফারেন্স আদৌ হয়েছে কিনা আমরা দেখতে চাই, দেখাতে পারছেন না। অর্থাৎ সুপ্রিম কোর্ট তার অ্যাডভাইজারি অথরিটিতে বসেছিল, হিয়ারিং হয়েছে, জজ সাহেবরা স্বাক্ষর করেছেন, এই ডকুমেন্ট আজ পর্যন্ত দেখাতে পারেনি বর্তমান বিচার প্রশাসন। সঙ্গত কারণেই সন্দেহ যে আদৌ এরকম কোনো রেফারেন্স হয়েছে কিনা। আর যদি হয়েও থাকে, সেখানে সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা বলতে পারেনি, বরং একটি লাইনে লেখা আছে সংবিধানে অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের কোনো বিধান নাই। সুপ্রিম কোর্টের যে কথিত রেফারেন্সের ওপিনিয়নটা, সেখানে কিন্তু এই শব্দটা লেখা আছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে অ্যাডমিট করেছেন যে তত্ত্বাবধায়ক সরকার গঠনের কোনো বিধান এই সংবিধানে নাই। তাহলে এই সংবিধানে যদি না থেকে থাকে, সুপ্রিম কোর্ট আহাম্মকের যখন থাকে না যে সংবিধানে নাই, সুপ্রিম কোর্ট একটা আইন করে দেবে। যে আইন এই সংবিধানে নাই, সেই আইন সুপ্রিম কোর্টও প্রণয়ন করতে পারেন না, রাষ্ট্রপতিও পারেন না। তাহলে কোথায় বাংলাদেশ? Yunus, তার পরিষদ, তাদের নিয়োগকৃত ব্যক্তিবর্গ, ইলেকশন কমিশন সহ যারা যারা আছেন, এদের গোড়ায় কোথায়? গাছের গোড়া যদি না থাকে, উপরে শাখা প্রশাখা থাকে? নো, কোনো সুযোগ নেই। যারা যেভাবেই ব্যাখ্যা দেন না কেন, এই সংবিধান কিন্তু বলবৎ আছে। এবং আবারও বলবো, এই সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে জনগণের ক্ষমতা প্রয়োগ হবে। এই সংবিধানের অধীনে হতে হবে। মনে রাখবেন, এই সংবিধানের অধীনে, এই সংবিধানের কর্তৃত্বে। সে আঙ্গিকে কি হয়ে দাঁড়ায়? নির্বাচিত সরকার প্রধান Sheikh Hasina, তিনি সরকার প্রধান হিসাবে রিজাইন করছেন। যদি রিজাইন করেন, তাহলে এক কথা, তিনি বলছেন না তিনি রিজাইন করেন নাই, তাহলে আইনসঙ্গতভাবে তিনি এখনো প্রধানমন্ত্রী। সংসদ রাষ্ট্রপতি হয়তো ফোর্সের কারণে বাতিল করেছেন বলে অনুমান করা হয়। রাষ্ট্রপতি সংসদ বাতিল করতে তখনই পারবেন, যেটা আমি পড়ে শোনালাম, প্রধানমন্ত্রী যদি লিখিতভাবে লিখিতভাবে যদি অনুরোধ করেন তাহলে। তারপরে আরো ইন্টারেস্টিং আছে, যদি প্রধানমন্ত্রী পদত্যাগও করেন তাহলে নতুন প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী পদে বলবৎ থাকতে সংবিধানের সাতের তিন অনুচ্ছেদে বলা হয়েছে, প্রধানমন্ত্রীর উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত প্রধানমন্ত্রীকে স্বীয় পদে বহাল থাকিতে এই অনুচ্ছেদের কোনো কিছুই অযোগ্য করবে না। নতুন প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত নির্বাচিত প্রধানমন্ত্রী ওই পদে বহাল থাকতে কোনো আইনগত বাধা নেই। নেক্সট, সংসদ মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও যদি দৈব দুর্বিপাকে নির্বাচন না হয়, মনে রাখবেন মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে নতুন সংসদ না আসা পর্যন্ত সংসদীয় প্রয়োজন হলে রাষ্ট্রপতি ওই সংসদকেই পার্লামেন্ট সেশনে আহ্বান করতে পারবেন। এটাই লিগ্যাল প্রভিশন। প্রথমত, সংসদ ভেঙে দেওয়াটা এই সংবিধানের পরিপন্থী হয়েছে, বৈধ হয়নি। তাহলে এই সংবিধানের পরিপন্থী হলে ওটা বাতিল, যতটুকু অবৈধ ততটুকু বাতিল, মানে রাষ্ট্রপতির ভেঙে দেওয়ার যে তথ্য সেটা বাতিল। দ্বিতীয়ত, যদি বৈধভাবে ভাঙা হতো তাতেও নতুন সংসদ না আসা পর্যন্ত, এই সংসদের মেয়াদকাল পর্যন্ত নির্বাচিত সংসদ সদস্যরা সংসদে বহাল আছেন, সেটাই লিগ্যাল প্রভিশন। যারা আনন্দে আত্মহারা, আনপ্রেডিক্টেবল সিচুয়েশনের জন্য তারা প্রস্তুত হন, অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রস্তুত হন। কেউ লাফিয়েছেন কালকেই ক্ষমতায় চলে যাবেন, পরশুদিন এই করবেন, তারপর দিন এই করবেন, তারপর দিন এই করবেন। এই পার্লামেন্টের সর্বোচ্চ আইন, যে আইন প্রণয়ন করেছিলেন যারা, তারা এই সংবিধান প্রণয়নের জন্য ম্যান্ডেট পেয়েছিলেন সত্তরের নির্বাচনে। তারপর তারা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ডেকে গণপরিষদে এই সংবিধান পাশ করেছিলেন। তাদের এজেন্ডাই ছিল যে সত্তরের নির্বাচনে সংবিধান প্রণয়ন করা হবে নির্বাচিত প্রতিনিধিরা। তা নির্বাচিত প্রতিনিধিরা এটা পাশ করেছিলেন, প্রণয়ন করেছিলেন এবং সেটাকেই জাতীয় সংসদ এবং গণপরিষদে সর্বাত্মকভাবে নিরঙ্কুশভাবে অনুমোদন হয়েছে। এর বাইরে কোনো সুযোগ নাই। যারা আনন্দে আত্মহারা, কাল ক্ষমতা এক পক্ষ বসছেন, পরশুদিন আর এক পক্ষ বসছেন, কেউ লন্ডন থেকেই বসছেন, কেউ দেশের ভিতরে বসছেন, কেউ হাসিতে ভয়াবহ তৃপ্তির জায়গায়। এত হাসার কোনো কারণ নাই।
এই বিধানটা বলবৎ থাকা অবস্থায় শপথ যারা নিয়েছেন তারা এই বিধানের প্রতিটি অক্ষরকে অনুসরণ করবেন, এতে ওত নিয়েছেন। অর্থাৎ সংবিধানের সাথে এ অনুচ্ছেদেও এই সংবিধানের কোন অনুচ্ছেদ বিধিবিধানকে অবজ্ঞা করা, ঘৃণার সৃষ্টি করা, উপেক্ষা করা, অসাংবিধানিক উপায়ে বাতিল করার যে কোনো প্রচেষ্টা এবং সেই প্রচেষ্টায় যারা সহায়তা করবেন প্রত্যক্ষ পরোক্ষভাবে অনুসমর্থন করবেন, প্রত্যেকেই রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দণ্ডিত হবেন। ক্ষমতায় যিনি বসেছেন, ওই যে উদাহরণ দিয়ে বললাম, যা পদে নাই সেই পদ দাবি করে বসলে হবে না। আপনি নিজেই স্বীকার করেছেন, রেকর্ড আছে যে আমি এই সংবিধানের বাইরে যাব না। ফলে বাংলাদেশের এই জটিলতা দূর করার পথ একটি, নির্বাচিত পার্লামেন্ট ডিসাইড করবেন, নির্বাচিত গভর্নমেন্ট ডিসাইড করবেন পরবর্তী পদক্ষেপ। দেশে অনেক সংবিধান বিশেষজ্ঞ আছে, আলাপ করে দেখতে পারেন, লাভ হবে না। সংবিধানের বিয়াল্লিশ, একশো তেইশ, সাতান্ন, সাত, অন্যান্য যে সকল অনুচ্ছেদ আছেন পড়ে দেখুন, অতি সহজ। কি করবেন? সাজানো বানোয়াট একটা মামলায় সাজা দিয়ে দেবেন, এটা খুব স্বাভাবিক। কিন্তু এই প্রক্রিয়া যিনি তৈরি করছেন তিনি অবৈধ, তার প্রসেসই অবৈধ। ভয়েড ইনহিবিশন নামক একটা শব্দ আমাদের জুডিশিয়ারিতে আছে, যা শুরুতেই অবৈধ, তার আগাগোড়া সব অবৈধ। অর্থাৎ বর্তমান সরকার গঠন, সরকারি কৃতকর্ম, পার্লামেন্ট বাতিল করা, অন্যান্য সবকিছুই অবৈধ। এই অবৈধতার স্বীকৃতির জন্য কোনো আদালতে যেতে হবে না। সংবিধানের সাতের দুই অনুচ্ছেদে বলা হয়েছে, যতটুকু অবৈধ ততটুকু বাতিল হইবে, বাতিল করারও দরকার নেই। যারা বাংলাদেশ সম্পর্কে জানতে আগ্রহী, বাংলাদেশের বিদ্যমান অবস্থা সম্পর্কে ক্যামোফ্লেক্স করে বিভিন্ন বক্তব্য বিভিন্ন জনার শুনে থাকেন, তাদের বলছি, Yunus এর সরকার অবৈধ, Yunus নিজে অবৈধ, তার উপদেষ্টা পরিষদ অবৈধ, তার কৃতকর্ম অবৈধ, জাতীয় সংসদ ভেঙে দেওয়া অবৈধ, Sheikh হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে অস্বীকার করা এটা অবৈধ। আশা করি আজ হোক কাল হোক, এক বছর দু বছর কিছুদিন পরে হোক, today or tomorrow, sooner or later প্রতিষ্ঠিত হবে অবৈধভাবে ক্ষমতা দখল করে যা কিছু করা হয়েছে সবটাই অপরাধ, এবং এই অপরাধ গুরুতর শাস্তিযোগ্য অপরাধ।